ওরে বাবা রে, আমার জন্য কত খাবার এনেছে। ও মাহি, আমার জন্য এত কিছু এনেছো?
এটা আবার নতুন বেরিয়েছে।
নতুন বেরিয়েছে? ওইটা আমি খাবো তো?
না,
তাহলে ওইটা কে খাবে?
এটা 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 আমি
হ্যাঁ, কে খাবে ওইটা? হুম, আমাকে একটু দিও।
আর তুমি এটা খাওয়া।
না, আমি নতুনটাও একটু খাবো।
আচ্ছা পরে দেবো ওখানে ঘরে
ঘরে গিয়ে দেবে? তা আসবো তো, চলো। কি কি এনেছো, কি কি এনেছো একটু দেখাও তাহলে।
খেলনা।
ওরে বাবা, দেখি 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 একটু দেখাও।
আমার এটা খেলনা থাকে।
আচ্ছা,
এটা আমার, এটা আবার আমার।
এইটা কার? এইটা এইটাও তোমার?
হ্যাঁ দাঁড়াও,
তাহলে আমার কোনটা? এইটা আমার। ও মা, কি মজার। আর কি এনেছো দেখি? এই দুটো কার?
একটা তোমার একটা আমার।
একটা তোমার আর একটা আমার।
সেটা খুলে গেছে, সেটা আমার।
আস্তে আস্তে, অন্য আর কি এনেছো দেখাও আগে।
খুলে দাও, আমার খুলে দাও।
আচ্ছা ঠিক আছে, খুলবো খানে, অন্যটা দেখিয়ে নাও আর কি এনেছো। আর ওইটা যে আরেকটা বের করছো ওটা কার? দেখি দেখি, এই খাবারটার কি নাম? কুরকুরে। এইটা কি আমার জন্য এনেছো? এক প্যাকেট এনেছো তো এটা। এটা কে খাবে?
আমি আমার এটা আমার, দুজনে ঝগড়া ঝগড়ি লেগে যাবে।
এইটা আমি খাবো। হ্যাঁ, এটা আমার। আমার ঝগড়া ঝগড়া লেগে যাবে না, তুমি ওটা আমাকেই দাও, আমিই খাই।
এই যে চামচ,
আর কি এনেছো দেখাও দেখি।
এই যে চামচ, আর একটা আমার চামচ, চামচ
ওরে বাবা, আবার চোখও এনেছো?
একটা আমার চোখ।
তুমি স্টেশনে গেছিলে, কি কিনেছো?
আমি এগুলো
হ্যাঁ, কেন স্টেশনের থেকে তুমি নাকি নতুন জামা কিনেছো? আমাকে তো দেখালেও না, একটু দেখাও না কি জামা কিনেছো। ওরে বাবা রে, এটা কি মাহির দাদার নাকি? এটা তো পাঞ্জাবি লাল রঙের, এটা তো মাহির দাদার। এইবার কার এটা? এটা কার? তোমার? আমাকে একটু পরতে দেবে?
এটা ছোট্ট যাবে না,
না না, আমার ছোটটাও হয়ে যায়, আমিও তো ছোট, আমি কি বড় নাকি তাই? ও মা, কি লাগবে মাহিকে দেখে। মিডিটা একটু খুলে দেখি।
এটা তোমার দুজনের দুটো।
দুজনের দুটো।
হ্যাঁ
এইটা নিচে পরতে হয় বোকা, এটা নিচের। দেখেছো? এইটা এই যে, এই দেখো। আর এইটা এইভাবে পরতে হয়, আমি দেখাই, দেখো, এই দেখো, এই যে এইভাবে পরতে হবে। মাহিকে তো চেনাই যাবে না। মাহি, ও মাহি, আমি তো তোমাকে এই ড্রেসটা পরলে চিনতেই পারবো না, ভাববো মাহি কোথায় গেল।
তুমি কি উপোস থাকবে সরস্বতী পুজোর?
হ্যাঁ।
উপোস থাকবে? আরে সবুজ রঙের জেলি খাচ্ছে মাহি। এক পাশে সবুজ, এক পাশে হলুদ। মাহি
হ্যাঁ, একটা ম্যাঙ্গো খাবার, একটা কাঁচা ম্যাঙ্গো,
একটা কাঁচা ম্যাঙ্গো। কই দেখি মুখটা একটু দেখাও তো। উলি বাবালি, কি সুন্দর একটা মুখ, মিষ্টি মিষ্টি রসগোল্লার মতন।
এটাও এটা আমরা ভাগ করে খাবো, কমলাটা আমরা ভাগ করে হ্যাঁ।
ভাগ করে খাবে।